নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। দোরগোড়ায় 2024 টি20 ওয়ার্ল্ড কাপ, 15 জন সদস্যের দলে নেই রিঙ্কু সিং। সমালোচনার মুখে পড়তে হলো রোহিত শর্মা, অজিত আগারকারকে। তোপ দাগলেন শ্রীকান্ত।
টি20 বিশ্বকাপ দলে ঘোষণা হওয়ার পরে আলোড়ন পড়ল গোটা ক্রিকেট জগতে। কারণ একটাই, 15 জন সদস্য দলে রাখা হয়নি রিঙ্কু সিংকে। বর্তমানে টি20 ক্রিকেটে সবথেকে ভালো ফিনিশার বলা যেতে পারে রিঙ্কু সিংকে। গোটা ক্রিকেট মহল, ধারাভাষ্যকাররা এটা মনে করছেন রিঙ্কু সিংকে ওয়ার্ল্ড কাপ 2024-এ খেলবে। কিন্তু টি20 বিশ্বকাপের দল ঘোষণা হওয়ার পরে সাংবাদিক সম্মেলনে রোষের মুখে পড়তে হলো রোহিত শর্মা, অজিত আগারকারকে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এতে রিঙ্কুর কোনো দোষ নেই, টিম কম্বিনেশনকে ভালো করার জন্যই রিঙ্কু সিংকে 15 জন সদস্যের দলে নেওয়া হয়নি। আর এহেনরূপ মন্তব্যে ক্ষিপ্ত হয়ে ভারতীয় ক্রিকেট দলের লেজেন্ডারি ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্ত রিঙ্কু সিংকে বলির পাঁঠা বলে আখ্যা দিয়েছেন। তিনি আরও বলেন, বর্তমান সময়ে টি20 দলে ভারত যখনই বিপদে পড়েছে, সংকটমোচন হিসাবে রিঙ্কু সিং ভালো পারফরমেন্স করে ভারতকে জয়ের স্বাদ দিয়েছেন। দলের চারজন স্পিনার নেওয়ার কোনো দরকার ছিল না, রিঙ্কু সিংকে বলির পাঁঠা করা হয়েছে।